নমস্কার, THE POWER OF ASTROLOGY.Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
এখন আমি আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। 20শে অক্টোবর অর্থাৎ আজ থেকে 31শে ডিসেম্বর একদম 2025-এর শেষ দিন পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ভেরি নাইস। কিন্তু 5টি এমন নেগেটিভ সাইড লক্ষ্য করা যাচ্ছে যেগুলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার জায়গা বলে আমার মনে হচ্ছে বা বিবেচ্য। কেননা আমরা আমাদের জীবনে আমাদের যে নেগেটিভ সাইড, নেগেটিভ সিচুয়েশন, সেই সিচুয়েশন গুলো বা এমন কোনো ভুল করলাম যে ভুলের জন্য আমাদের পুরো সফলতাটা, শান্তির জায়গাটা, স্বস্তির জায়গাটা ডিটোরিয়েট করে যেতে পারে। তাহলে এই 5টি জায়গাকে আমি উল্লেখ করছি এই কারণের জন্যই নয় রেকটিফাই করব, আর তা না হলে আগে থেকে যখন জানছি আমি তখন সেই সিচুয়েশন গুলো আমার জীবনে আসতেই দেব না, আর তা না হলে আমি সেটাকে পাশ কাটিয়ে চলে যাব। বুদ্ধিমান মানুষেরা সেই নেগেটিভ সিচুয়েশনকে কি করবে? অবশ্যই কিন্তু অফ করবে, কখনোই পাশ কাটিয়ে চলে যাবে না, ওভারকাম করার চেষ্টা করবে, এটাই তো প্রয়োজন। তাহলে সেই নিয়েই কিন্তু আমার এখন আলোচনা। যদিও মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা সার্বিক মতে আলোচনা আমি করছি, স্পেসিফিক ভাবে যদি আপনাদের নিজেদের সম্পর্কে জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়াটা বাধ্যতামূলক।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে থার্ড হাউসের রাহুর অবস্থান 20শে অক্টোবর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। তাহলে থার্ড হাউসের রাহুর অবস্থান যখন থাকে, রাহু মানে কি? রাহু মানে হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গা। তাহলে থার্ড হাউস মানে হচ্ছে মানসিকতা, মনোভাবের জায়গা। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইলিউশনে আক্রান্ত হওয়া, মানসিকতা মনোভাবের ক্ষেত্রে, মনোভাবের জায়গায় যখন ইলিউশনে আমি আক্রান্ত হয়ে গেলাম, তখন কিন্তু আমি কোনো মতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো না। তখন আমি আমার আইডেন্টিফিকেশনের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করে যাবে, কোনটা ঠিক কোনটা ভুল বুঝে উঠতে পারবো না, এবং হ্যাপাজার্ডলি আমি কিন্তু তখন মুভ করতে শুরু করব এবং স্ক্যাটারলি আমার মন তখন কিন্তু ছুটতে শুরু করবে, ঘুরতে শুরু করবে, এবং কখনো এইটা করছি এটাই বোধহয় ঠিক, তারপর আবার ওটা ছেড়ে দিলাম না ওটাই বোধহয় ঠিক। সেটা কেউ একজন যদি হাউস ওয়াইফ হয়, কেউ যদি কর্মরতা হয়, কর্মরত হয়, আমি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বলছি, বিজনেস কেউ করে, সার্ভিস কেউ করে, পড়াশোনা কেউ করে, বা কেউ দেখা যাচ্ছে রিটায়ার্ড লাইফ লিড করছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমার দৃষ্টিভঙ্গিটা তখন ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে শুরু করে। তাহলে মানসিকতা মনোভাবের উপর কিন্তু এভরিথিং গড়ে উঠছে, বেড়ে উঠছে, স্টেবল হচ্ছে। তাহলে সেই জায়গায় যখন ইলিউশন, আবেগ, ইমোশন ইমপ্লিমেন্ট হতে শুরু করে, সেই জায়গায় যখন ইলিউশনে আবৃত হয়ে যাই আমরা, তখন আমাদের মধ্যে যে বাস্তব বোধ, আমাদের মধ্যে যে ডিসিপ্লিন, আমাদের মধ্যে যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, এবং আমাদের মধ্যে একটা বাস্তব বোধ মানে কি, আমাদের জীবনে চলতে গেলে অনেক প্রতিবন্ধকতা আসবে, আমরা কখনো হারবো, বারংবার হারবো, রক্তাক্ত হব। এক্ষেত্রে কি হবে, মানসিকতা মনোভাবের মধ্যে রাহু চলে আসা মানে এইটা বোধহয় আমার দ্বারা আর হবে না, যখনই একবার বা দুবার ফেল করে গেলাম তখন কুইট এবং গিভ আপ, এইটা কিন্তু আমার জীবনের একটা ন্যাচারাল প্রবৃত্তির মধ্যে কিন্তু চলে আসবে। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। মিথুন রাশির যদি খুব ভালো মতন দেখা যায় এই সময়টা, তাহলে এই সময়টাই কিন্তু 4 নাম্বার ঘরে শনি নিচস্থ হয়ে যাচ্ছে এবং বীজযোগ সৃষ্টি করছে। আমাদের বৃহস্পতি এবং শনির মধ্যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে। তাহলে এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, পরিবারের মধ্যে সবাই সবার মত অনুযায়ী চলবে। কিন্তু আমরা জানি, আমরা কেন বলি এ হচ্ছে গৃহকর্তা কর্ত্রী, কেন বলি? তার কারণ হচ্ছে যখন বাবা এক সিদ্ধান্ত গ্রহণ করবে, মনে করবে এটাই ঠিক, যখন মা মনে করবে এই আমি যে সিদ্ধান্তটা গ্রহণ করছি সেটাই ঠিক, যখন সন্তান মনে করবে আমি যে সিদ্ধান্তটা গ্রহণ করছি সেটাই ঠিক, বাড়ির অন্যান্য মেম্বার যখন মনে করবে আমি যেটা করছি সেটাই ঠিক, তখন কি হয়ে যায়, স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতার জায়গাটা লক্ষ্য করা যায়। তখন স্বেচ্ছাচারটা কিন্তু প্রশ্রয় পায়। এবং শনির সিচুয়েশনটা যদি লক্ষ্য করা যায়, তাহলে প্রত্যেকটা মানুষের চাহিদা বৃদ্ধি হতে শুরু করবে। দেখা যাচ্ছে মাসে 20,000 টাকা ইনকাম হতো, তখন কিন্তু কখনো মনে হয়নি যে দেখা গেল আমার একটা কি বলবো মানে দামি একটা ল্যাপটপের প্রয়োজন, তখন আমি একটা সাধারণ ল্যাপটপ দিয়ে কিন্তু কাজ চালিয়ে নিচ্ছিলাম। আলটিমেট আমি যেটা বলতে চেষ্টা করছি যে আয় বুঝে যে ব্যয় করা, এটা তো মিথ্যে কথা নয়। আমি বারবার ধরে বলি, তোমার যদি আয় এই থাকে তাহলে কিন্তু ব্যয়টাও এই করতে হবে, তাই জন্য আয়টাকে এক্সটেন্ড করো। তাই জন্য তোমার ইচ্ছে বা তোমার খরচার জায়গাটা যখন বৃদ্ধি পেতে শুরু করবে সেই অনুপাতে কিন্তু আয়টাকেও বৃদ্ধি পাওয়াতে হবে। তাহলে আমার আয় এইটুকু, ব্যয় যদি এতটুকু হয়ে যায় তাহলে কি হবে, আমি ঋণ করে কিন্তু তখন ঘি খাওয়ার মতন অবস্থা হবে, তখন আমি ঋণ করতে শুরু করব। সন্তান দেখা যাচ্ছে আমাকে দামি ল্যাপটপ, 3 লাখ টাকার ল্যাপটপ ছাড়া আমি ল্যাপটপ নেব না, 2 লাখ টাকার ছাড়া ল্যাপটপ নেবো না, বা মোবাইল, আমার দামি মোবাইল দরকার, আমি দামি ল্যাপটপ দামি মোবাইলের নাম জানি না। মিথ্যে কথা বলে লাভ নেই, একদম মিথ্যে কথা বলে লাভ নেই। আজ থেকে আমি যখন 7.5-8 বছর আগে আমি একটা ল্যাপটপ কিনেছিলাম, ল্যাপটপ ঠিক বলা যায় না, ওইটা একদম কম দামি একটা ল্যাপটপ, সেটা আমাকে মান সম্মান প্রতিষ্ঠা নির্ভরতা নিশ্চয়তা সবকিছু বিপুল পরিমাণে দিয়ে এসছে, আজও দিচ্ছে। তাই জন্য আমি ওরকম নাম ফাম বলতে পারবো না, কারণ আমি দামি ল্যাপটপ ফ্যাপটপের অত একটা নাম জানি না, বা মোবাইলেরও নাম জানি না। তাহলে কি হচ্ছে, আয় বুঝে ব্যয় করছি না। এবং আমি যখন কালী পুজোতে আমার একটা সোনার হার চাই, মেয়ে বললো বা বউ বললো, এবারে দেখা যাচ্ছে আমার ইনকাম 30,000, 40,000, 50,000 আমার ইনকাম, বা দেখা যাচ্ছে আমি কিছুটা সঞ্চয়ও করেছি, কিন্তু একটা গলার সোনার হারের দাম আজকের দিনে আর 30, 40, 50,000 বা 1 লাখ টাকা নয়, এখন যা মার্কেট। তাহলে দেখা গেল সেক্ষেত্রে আমি ঋণ করলাম, এবং ঋণ করে আলটিমেট কিন্তু দেখা গেল আমি অন্য আরেকজনকে, আমার কাছের মানুষকে স্যাটিসফাই করলাম, এবং সেই ঋণটা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করলো। দেখা গেল বাড়ির সকলে বলছে যে সবার এখন গাড়ি রয়েছে, তুমি একটা গাড়ি নাও। আমি একটা গাড়ি নিলাম, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলাম, যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি সম্পর্কে আমার সেরকম আইডিয়া নেই, তবুও বলছি সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখা গেল 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, আমি দামের ব্যাপারেও আমার কোনো আইডিয়া নেই, ওয়েস্ট অফ মানি। তাহলে এই যে টাকাটাকে আমি অহেতুক একটা টিনের ডাব্বার মধ্যে নিলাম, এবং আমি গাড়ি চালাতে জানলেও আমি সেরকম ভাবে গাড়ি চালাতে জানি না, আমি একটা ড্রাইভার নিলাম। এবার ড্রাইভার রাখা মানে হচ্ছে তার খরচ খরচা, অনেক খরচা। এবার গাড়ি যখন পুষছি মানে হাতি পোষা, এবার তার পেছনে কত খরচা করতে হচ্ছে। তাহলে কি অহেতুক আমি ওয়েস্ট অফ মানি, কেবলমাত্র আমার ইচ্ছেগুলোকে রূপান্তর দান করার জন্য, প্রয়োজনের জন্য কোনো কিছু করছি না। এবং আমরা যদি খুব ভালো মতো লক্ষ্য করি, বেশিরভাগ মানুষ কিন্তু প্রয়োজনের জন্য কোনো কিছু করে না।
এবং এটা কিন্তু একটা বাঙালিদের মধ্যে মারাত্মক স্বভাব রয়েছে। যদি খুব ভালো মতন দেখা যায়, এক্সট্রিমলি সরি টু সে, একজন মারোয়ারি দেখা গেল গাড়ির প্রয়োজন, সে একটা ছোট্ট গাড়ি কিনলো, আর দেখা যাচ্ছে অর্থটা সে অর্নামেন্টস কিনলো বা জমি কিনে বা কোনো একটা জায়গায় যেটার দাম আস্তে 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 বাড়বে। আর বাঙালিরা কি করে, বাঙালিরা যখনই একটুখানি বৈভব চলে এলো, চটজলদি অর্থ হাতে এলে তো এরা আরো বেশি করে, বড় একটা দামি গাড়ি কিনে নিল। বা দেখা গেল আমি ব্যাংক লোন ফোন নেবো না, আমার কাছে কোনো কালা ধন বা স্ট্যাক ধন রয়েছে, সেটা দিয়ে আমি সেকেন্ড হ্যান্ডের কোনো গাড়ি কিনে নিলাম, 8 লাখ 10 লাখ টাকা খরচা করে দামি কোনো গাড়ি কিনলাম। আমি জানি না তার মধ্যে হয় কিনা, মধ্যে কথা দামি কোনো গাড়ি কিনলাম, আমি টাকাটা অ্যাট এ টাইম দিয়ে দিলাম, আমার কাছে সেই টাকা ছিল, তার দাম কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে, দামটা বাড়তে শুরু করবে না। তাহলে সেই জায়গাটাও আমি কিন্তু ক্লিন বোঝাবার জন্যই কিন্তু পুরোটাই বলছি। আচ্ছা, এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, 12 নম্বর ঘরের 1 2 3 4 1 2 3 4 5, 12 নম্বর ঘরের মঙ্গলের যে জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে 7 8 9 10 11 12, 6 7 8 9 10 11 12, মঙ্গলের ব্যাড রিফ্লেকশন প্রথমত হচ্ছে 6 নম্বর ঘরকেও হিট করছে, মানে ঋণ বৃদ্ধি করবে। এই জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, অহেতুক ঋণ হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার একগুঁয়েমির ব্যাপার, চাই তো চাই, করবো তো করবই, এবং মেন্টালি আমি রাজা হওয়ার চেষ্টা করছি, ফিজিক্যালি কিন্তু আমি রাজা হওয়ার চেষ্টা করছি না। বা আমার ব্যাংকের থ্রু দিয়ে, মানে আমি আলটিমেট দেখা যাচ্ছে চরম সফল কিন্তু হচ্ছি না। মাস গেলে 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকাকে যদিও চরম সফল বলা যায় না, মানুষ তো কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু আমরা সাধারণ মানুষ তাই বলছি 4-5 লাখ টাকা ইনকাম করছি, যাক আমি ফিনান্সিয়াল দিক দিয়ে আমি সফল হচ্ছি। সেই জায়গাটা কিন্তু খুব একটা লক্ষ্য করা যায় না। দেখা যায় না আমি সাধারণ মানুষের মতন নয়, আমি কিন্তু মানে বনিদিয়ানা, আমার মধ্যে কিন্তু আমার যে স্ট্যাটাস তোমাদের মতন মানে সাধারণ মানুষের মতন নয়, সেটা বোঝাবার জন্য দেখা গেল মেন্টালি আমি যখন রাজা হওয়ার চেষ্টা করছি, সেটা বোঝাবার জন্য দেখা গেল আমি বড় কোনো পুজো করলাম, সেটা বোঝাবার জন্য দেখা গেল আমি গাড়ি কিনলাম, ড্রাইভার কিনলাম, বা কিনলাম বলতে ড্রাইভারের কেউ নিলাম। তাহলে মানুষকে বোঝাবার জন্য এবং আমি বড় লোক, আমার একটা স্ট্যাটাস আছে, সেটা মেন্টালি কিন্তু যুক্তির মধ্যে দিয়ে সেটা বিশ্বাস করব।
কিন্তু আমার সফলতার জায়গাটা সেই লেভেলে নেই। আমি মাস গেলে 50,000 1 লাখ টাকা ইনকাম করেই আমার স্ট্যাটাসটাকে হাই করার চেষ্টা করছি, কিন্তু আমরা সবাই জানি এটা ওয়েস্ট অফ মানি ছাড়া আর অন্য কিছু নয়। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। ফার্স্ট, মঙ্গলের ব্যাড রিফ্লেকশন এটাও নিয়ে আসে যে আমি ফিজিক্যালি যেই সফলতাটা পাচ্ছি, মনের দিক দিয়ে সেই সফলতাটাকে অনেক বেশি চিয়ার্স করছি। এটা ফার্স্ট। সেকেন্ড কথা, দেখা গেল আমার শরীরে কোনো রোগ আছে, সেই রোগটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আমি অনেক সময় বাবা এইটাকে অপারেশন করবো, অনেকের ক্ষেত্রে আছে দেখবেন গল ব্লাডার স্টোন করতেই হবে, চেপে রেখে দিয়েছে, বাবা আবার অপারেশন মানে তো অনেক খরচা, সবাই তো সরকারি হসপিটালে অপারেশন করে না, কেননা নির্ভরতা নিরাপত্তার জায়গা থেকেও সেই জায়গাটা মানুষ সেরকম ভাবে আর ওইখানে নিরাপদ বলে মনে করে না। তাহলে ওইটা করতে গেলে এখন তো 40-50 হাজার টাকার খরচা রেখে দিই। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এমন কোন রোগ সেটাকে পুষতে শুরু করলাম, বা দেখা যাচ্ছে আমার সুগার প্রেশার রয়েছে, ওর কে ওষুধ খাবে, কে যে নিজের মতন চলি, যা হবে দেখা যাবে। আমি কিন্তু আমার যে রোগটা হয়েছে সেটা কিওর করার প্রয়োজন, যে রোগটা সেই রোগটা আস্তে আস্তে বাড়তে পারে, সেটাকে আমি ইগনোর করে চলে গেলাম। Just like me, one of them, তাদের মধ্যে আমি একজন। তাহলে এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমিও যেমন আমার শরীরে সুগার প্রেশার হ্যান ত্যান মানি না, পুছি না, তাহলে সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। এবং একগুয়েমির জায়গাটা এবং অকস্মাৎ ক্রোধ, এইটা কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে কোনো খারাপ কথা বলল, এবার আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমি আমার কর্ম দিয়ে, আমি আমার সফলতা দিয়ে, আমি আমার জয় দিয়ে উত্তর দেব। এটা তো করা উচিত ছিল। একটা সময় কিন্তু শিবসেনা, আমার এখনো মনে আছে, সচিন তেন্ডুলকারকে দু একটি কথা বলেছিল। সচিন তেন্ডুলকার যখন বলেছিল প্রথমত আমি কিন্তু একজন ইন্ডিয়ান, তখন কি একটা এরকম কথা বলেছিল, আমি এখন সেটা ডিটেলিং এ যাচ্ছি না। সচিনকে একটা থ্রেটনিং এর মতন কিন্তু দেয়া হয়েছিল। সচিন কি করলো, তারপরের পর পর তিনটে ইনিংসে তিনটে 100 এমন করলো, এবং সচিনকে নিয়ে সবাই এমন চিয়ার্স উল্লাস করতে শুরু করলো, সচিনের এমন জয়ধ্বনি হতে শুরু করলো, তখন কে কাকে থ্রেটনিং দিয়েছিল, কে কাকে ওয়ার্নিং দিয়েছিল সবাই ভুলে গেল, সেই স্টোরিটাই কোথায় হারিয়ে গেল। তাহলে তোমার কর্ম দিয়ে, তোমার জয় দিয়ে, তোমার সফলতা দিয়ে উত্তর দাও। কে কাকে কি বললো, এবার আমিও স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম, সে আরো তিনটে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলো, আমি এবার এক ড্রাম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম। There is a language of revolution which are to be achieved. প্রতিবাদের ভাষাটাকেও শিখতে হয়, জানতে হয়, উপলব্ধি করতে হয়।
তাহলে অকস্মাৎ ক্রোধিত হয়ে গেলাম। আমরা অনেকের ক্ষেত্রে লক্ষ্য করি, আমি আমার স্ত্রীর প্রতি হঠাৎ করে রেগে গেলাম, আর স্ত্রীটা তোমার, সে যদি কোনো ভুলও করে থাকে হাসতে হাসতে সেই ভুলটাকে, ওই যে বললাম, তুমি এমন করে তাকে বোঝাবে সে যাতে বুঝতে পারে সে ভুলটা করলো। আমি আমার রিভেঞ্জটা আমি আমার স্ত্রীর প্রতি বা আমি আমার হাজবেন্ডের প্রতি বা আমার সন্তানের প্রতি, আমার ভাইয়ের প্রতি, আমার মায়ের প্রতি, আমার বাবার প্রতি নেওয়ার চেষ্টা করি। কেন? তারা আমার কাছের মানুষ। হঠাৎ করে আমার মনের মতো কোনো কথা হলো না, আমি রেগে গেলাম, রাগার তো প্রশ্নই নেই। আর আমরা এখন কি হয়, কথায় কথায় হাত তুলতে আরম্ভ করি। হাত দরকার নেই। স্বামী স্ত্রীর মধ্যে তো আরো বেশি পরিমাণে এটা লক্ষ্য করা যায়, ঠেঙিয়ে দিল ভাব করে। কেন? নিজেকে কন্ট্রোল করাটা ভীষণ ভীষণ প্রয়োজন। চন্দ্র এবং কেতুর রিফ্লেকশন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটো জায়গায় হিট করছে। ফার্স্ট, প্রথমত হচ্ছে আমি এমন ব্যবহার করতে শুরু করলাম, আমার কমিউনিকেশনের জায়গাটা এমন হয়ে গেল, বন্ধু ও শত্রু হয়ে যাচ্ছে। আমার যদি 50 জন মানুষের সাথে পরিচয় থাকে, দেখা গেল 45 জনই আমার শত্রু। সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আর চন্দ্র এবং কেতুর অবস্থান কি করে? সিদ্ধান্ত গ্রহণে আমার ভুল হয়ে যায়, আমি সঠিক মতন সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না। একদম ডিটেলিং করলাম, অনেক বিস্তারিত সরলভাবে বোঝাবার চেষ্টা করলাম। আজকের মতন এইটুকুই, নমস্কার।